তোমার নাম?
আমার নাম আয়না।
আয়না। তোমার নাম?
সামি।
শিরোনিনা। আচ্ছা, ওর নাম আয়না, ওর নাম সামিয়া। ওরা দুজনে ম্যাজিক করে। একজন ম্যাজিশিয়ান হিসেবে এটা আমার একটা গর্বের জায়গা, কারণ ছোটরা ম্যাজিক পছন্দ করে না, শুধু ছোটরা এখন ম্যাজিক দেখাতে পছন্দ করে। আয়নায় তার ম্যাজিক মানে প্রতিফলিত হবে এই অনুষ্ঠানে। হ্যাঁ, যে অনুষ্ঠানের গ্রন্থনা পরিকল্পনা আমাদেরই ছোট ভাই বন্ধু, হ্যাঁ, সাইফুল।
তাকাও।
তো আয়না নিশ্চয়ই ভালো ম্যাজিক করবে। আয়না আমাদেরকে ম্যাজিক দিয়ে মজার মজার কিছু খাওয়াবে, তাই না?
ইনশাআল্লাহ।
তুমি কি বলো?
তাকাও।
হ্যাঁ, ওকে। দুজনের জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই অনুষ্ঠানটা দেখবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
স্যার আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের মাথায় আশীর্বাদ দিয়ে দেন।
তোমাদের মাথায় তো এমনি মুকুট পড়া আছে, এমনি তো তোমরা আশীর্বাদ পুষ্ট হয়ে আছো আগে থেকেই। তারপরে দোয়া রইল, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, শুভেচ্ছা, এবং আগামী ভবিষ্যৎ ভালো যেন হয় সেই দোয়া। পাশাপাশি লেখাপড়াটা করতে হবে বেশি বেশি। ওকে।
ধন্যবাদ সবাই।
Thank you sir.